X plus y equal to 17 এবং x y equal to 60 হলে x minus y এর মান কত? এই প্রশ্নটি কারিগরি শিক্ষা অধিদপ্তর 2021, প্রাথমিক সহকারী শিক্ষক 2019 এবং মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা অধিদপ্তর 2021 সালে এসেছিল। এই প্রশ্নটিকে আমরা বর্গের সূত্র প্রয়োগ না করে কিভাবে 5 থেকে 6 সেকেন্ডে উত্তর করতে হয় তা জানব। এই প্রশ্নে দেওয়া x y equal to 60, এইখানে 60 এর প্রথমে আমরা গুণনীয়কগুলো বের করব, অর্থাৎ 60 ইকুয়াল টু 1 গুণ 60, 2 into 30, 3 into 20, 4 into 15, 5 into 12 এবং 6 ইন্টু 10। এই গুণনীয়কগুলোর মধ্যে আমরা কোন দুটি সংখ্যা যোগ করে 17 হবে সেটি নির্ণয় করব। এইখানে দেখেন 5 এবং 12 যোগ করলে 17 হয়, তাই আমরা এটিকে একটিকে x এবং একটিকে y মনে করব। আমরা এইখানে দেখেন x minus y যেহেতু দেওয়া আছে, x এর মান এবং x minus y এখানে ঋণাত্মক নাই, x কে যদি আমরা 12 ধরি তাহলে 12 মাইনাস 5 ইকুয়াল টু 7, অর্থাৎ x minus y equal to হচ্ছে 7। এই সি নম্বরটি সঠিক। ঠিক একই রকম আমরা x plus y equal to 7, x y equal to 6 হলে x square plus y square সমান কত? এইখানে 6 এর গুণনীয়ক হচ্ছে 2 গুণ 3, 6 গুণ 1। এখানে x plus y equal to 7, তাই আমরা এই গুণনীয়কটি x এবং y এর মান নেব। তাহলে যদি আমরা এইখানে x এর মান যদি 6 নেই, 6 স্কোয়ার প্লাস 1 স্কোয়ার সমান 6 6 36 যোগ 1 সমান 37, অর্থাৎ ডি অপশনটি সঠিক হবে। এইভাবে আমরা এই প্রশ্নগুলোকে খুব সহজেই বর্গের সূত্র প্রয়োগ না করে সমাধান করতে পারি।